হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। আজকে সকালটা তো পুরো বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজা সকাল। তোমাদের শরীর কেমন আছে সবাই জানাবে। আমাদের যে মানে শ্রাবণ মাসের এক মাস নিরামিষ খাওয়া হয়, তো এই নিরামিষটা খাওয়ার পরে একদিন কিন্তু মাছ আর মাংস দিয়ে মানে কিছু লোকজনকে খাওয়ানো হয়। সবাইকে না পারলেও কিছু লোকজনকে খাওয়ানো হয়। আর আগে কি হতো, এই যখন শ্রাবণ মাসটা আসতো তখন এই পাঁচটা বা সাতটা বাচ্চাকে ওইভাবে মানে মাছ আর মাংস বা কিছু অনেক কিছু আইটেম দিয়ে, ডাল সাল অনেক কিছু থাকে, তো ওইসব দিয়ে খাওয়ানো হয়। এইবার আর ওই নিয়মটা করা হয়নি। তো এখন এখানে বড়রাও থাকবে, তার জন্য আমি এখানে আমাদের বাড়ি থেকে আমি চলে গেছিলাম শ্বশুর বাড়িতে। পোগো আমাদের সাথে ছিল, আর আমরা একটু করে দই মিষ্টি হাতে নিয়ে এখন যাচ্ছিলাম। চলো শ্বশুর বাড়িতে যাওয়ার পথে এখানে রাস্তায় এক মন্দির আছে একটা, তারপরে হলো এটা হচ্ছে শীতলা মায়ের মন্দির না, আচ্ছা যাই হোক, দুটা মন্দির সামনে আছে। শীতলা কালী মায়ের মন্দির নতুন করে বানানো হয়েছে। তারপরে এইখানে আলু ভাজিটা দেখো, আলু ভাজি হচ্ছে। তারপর ঢেঁকি শাকের জন্য অনেক কিছু আইটেম রয়েছে, যেসব কিছু ঘরের জন্য পার্সোনালি মানে ঘরের মানুষ খাওয়ার জন্য, আর বাকি কিছু যেগুলো এক্সট্রা আইটেম আছে ওইসব বাইরের মানুষ খাওয়ার জন্যে। তো প্রথমেই আমি আলু ভাজাটা ভেজে নিয়েছি, তারপর ঢেঁকি শাকটা বসিয়ে দেওয়া হবে। তারপরে ঢেঁকি শাকের মধ্যে আলুটা দিয়ে দিলে একটা শাক ভাজা হয়ে যায়। তো তারপরে আবার দেখো এখানে মাংসটা মাখামাখি হচ্ছে। এটা হচ্ছে পাঁঠার মাংসটা। পাঁঠার মাংসটাকে একদম সুন্দর করে ম্যাগনেট করা হচ্ছে। এখানে আদা বাটা, জিরে বাটা আর হচ্ছে লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি করে দেওয়া হচ্ছে, কারণ পেঁয়াজটা কুচি করে দিলে নাকি মাংসটা ভালো হয়, দিদি বলল। তো তার জন্য আমি আজকে মাংস বানানো খুব একটা বেশি পারিও না, কিন্তু আমি আজকে শুনলাম আর কি, পেঁয়াজটা কাঁচা এইভাবে যদি কেটে দেওয়া হয়, পেস্ট না করে দেওয়া হয়, তাহলে কিন্তু টেস্ট লাগে মাংসটা খেতে। আর পাঁঠার মাংস তো অনেকক্ষণ সময় লাগে হতেও, হুম, যেহেতু কড়াইতে হবে, এটা আর প্রেশারে দেওয়া হবে না, তো তার জন্য এটার পেঁয়াজটা কিন্তু গোটা গোটাই এভাবে মেখে দেওয়া হলো। এটা কিন্তু সুন্দর করে গলে যায় আর কি এভাবে দিলে পরে। তা আমিও এভাবে কখনো বা বাড়িতে বানাবো, চেষ্টা করব। চলো কাপড়টা চেঞ্জ করে নিলাম, গরম তো তার জন্য। তারপরে দেখো রান্নাবাড়ি আধা আধি যেগুলো হয়েছে এইসব তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি ডালটা দেখাচ্ছি, তারপরে এইখানে আলু ভাজাও রয়েছে, এক্সট্রা করে আলু ভাজি যে খেতে ভালোবাসে আর কি, আলু ভাজি আছে। আবার ঢেঁকি শাক ভাজি তো বললামই। এইখানে দেখো একটা ছোট্ট মাছ, মানে বৈরালি মাছ, তারপরে ট্যাংরা মাছের, ট্যাংরা মাছের মতো কি একটা মাছ আছে, ওই মাছ মিক্সড করে মানে তারপরে দুই একটা হাঁড়িতে ভাত, একটা সসপ্যানের মধ্যে ভাত, দুই জায়গায় ভাত হয়েছে। তারপরে এখানে সর্ষে বাটা হচ্ছে। আর এইখানে হচ্ছে ভাত করলা চাকচাক করে, এইগুলো গাছের ভাত করলা সব আমাদের শ্বশুর বাড়িতে। তারপরে মিষ্টি কুমড়োর ফুলগুলোও গাছের, এইসব কেটে দিয়েছি সুন্দর করে। আর এইখানে মশলাপাতি জোগাড় হয়েছে, আদা আর জিরে লঙ্কা। তারপরে এইখানে মাংসটা হচ্ছে, এখানে প্রথমেই আমার পাঁঠার মাংসটা হচ্ছে। তো তারপরে এখানে সুন্দর করে দেখো মাসি কাজ করছে, একটু গ্লাসগুলো সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছে চা খেয়ে। আর এদিকে রান্না হচ্ছে, রান্নার মধ্যে এখন এখানে তেলের মধ্যে ভাজছি ভাত করলা ভাজি, আর এদিকে মাংসটা প্রায় হয়েই গেছে দেখো। আর এটা হচ্ছে একটা চিকেন হচ্ছে আর একটা হচ্ছে মাটন, তো দুই রকমের মাংস হচ্ছে কিন্তু, একটা চিকেন আর একটা মাটন হচ্ছে। চিকেনটা তো দেখলে, এখন এই যে দেখো মাটন হচ্ছে, চিকেন আবার মাটন। তারপরে আবার এখন আরও কি আইটেম আছে চলো ওইসব শেয়ার করি তোমাদের সাথে। এখন যেটা আইটেম আছে এটা হচ্ছে একটা ইলিশ মাছের ভাপে, মানে ইলিশ মাছটা যে বানানো হয়, এই মাছটাকে আজকে ইলিশ মাছটা ভাপে বানানো হবে না। আমি এতদিন খেয়েছিলাম যে ইলিশ মাছটা ভাপেই খেয়েছিলাম, ওইভাবেই মানে একটা বাটির ভেতরে সব মশলা টশলা দিয়ে কাঁচা মাছটাকে ঢুকিয়ে দিয়ে ওখানে সরষের তেল দিয়ে সুন্দর করে ওটাকে বসিয়ে দিলে কড়াইয়ের মধ্যে ওটা কিন্তু একটা ভাপে ইলিশ হয়ে যায়। বা অনেকেই আছে যারা কলা পাতার মধ্যে ওইভাবে মশলা দিয়ে একটা একটা করে মাছ দিয়ে ওটা ভাপে সিদ্ধ করে, ওটাও কিন্তু খেতে অনেক দারুণ লাগে। কিন্তু আজকে যেটা নিয়মে খাওয়া হচ্ছে এটা হচ্ছে ডাইরেক্ট কড়াইতে বসানো হবে, ডাইরেক্ট মানে কড়াইয়ের মধ্যে জাল হবে আর কি। তো এইখানের মধ্যে সরষে, আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ সব কিছুই দেওয়া হয়েছে। তারপরে তেল দেওয়া হয়েছে, সরষে তেলটা একটু বেশি করে দিতে হবে। সরষে তেলটা একটু বেশি করে দেওয়ার পরে কিন্তু আমি মাখামাখি করছিলাম এই মাছটাকে। আচ্ছা, মাছ কতগুলো আছে কে গেস করে বলতে পারবে বন্ধুরা? যদি বলতে পারো তো আমাকে কমেন্ট করবে, ওকে? তো এইখানে মাছগুলোকে আমি সুন্দর করে মেখে নিচ্ছি। আর এখানে কিছু নারকেল কুড়ানো দেওয়া হয়েছে, নারকেল কুড়ানোটা দিলেও মানে একটু টেস্টি বেশি হয়। তারপর দিদি উপর দিয়ে দেখো পেঁয়াজ ছোট ছোট করে কুচি কুচি করে কেটে দিচ্ছে, এটা কাঁচা কাঁচা পেঁয়াজ উপরে দেওয়া হচ্ছে। আবার যখন হয়ে আসবে তখন কিছু কাঁচা লঙ্কাও ফেলে দিতে হবে। আর সরষে তেলটা এখন অনেকখানি দেওয়া হয়েছে যেহেতু, আবার পরে আরেকবার দিতে হবে। তারপরে দেখো এখানে বসিয়ে দিয়েছি মাখামাখি করে কড়াইটা গ্যাসের উপরে বসানো হওয়ার পরে একটুখানি করে স্টিমটা দিয়েই কিন্তু পনেরো মিনিট থেকে বিশ মিনিট রাখা হয়েছে। তারপরে জিরের গুঁড়ো দেওয়া হলো। জিরের গুঁড়োটা যেহেতু ভাজা করে দেওয়া হয়েছে তো তার জন্য লাস্টের দিকে দেওয়া হলো, এটা বেশি একটা জালের দরকার নেই মশলাটা। আর উপর দিয়ে কাঁচা লঙ্কা ফাটিয়ে দেওয়া হয়েছে, দেখতেও সুন্দর লাগে তরকারিটা আর খেতেও দারুণ লাগে। এখানে সরষের তেলটা দেওয়া হচ্ছে আবারও, এখন সরষের তেলটা যেটা দেওয়া হচ্ছে দেখো এটা দেখতে কত সুন্দর লাগছে, তাই না? তো এখন আমার কিন্তু ফাইনালি আমাদের মাছটা তৈরি হয়ে গেছে প্রায়। এখন গ্যাস ট্যাস মোছামুছি করে বাবার জন্য কিন্তু এই যে বাবা বলছে যে আমি আমিষ খাবো না আজকে, তো তার জন্য এইখানে ডাল ভোগ চাল নেওয়া হয়েছে আর ওটা দিয়ে কিছু সবজি, ভোল, কচু, শসা, তারপরে অনেক কিছু আলু, এসব জিনিস দিয়ে কাঁচা কলা আছে এর মধ্যে, গুঁড়ি গুঁড়ি একদম ছোট্ট ছোট করে কেটে দেওয়া হয়েছে। তারপর ওটার উপরে নুন আর একটু জল দেওয়া হচ্ছে। নুন আর জল দিয়ে এটাকে কিন্তু বসিয়ে দিয়েছি। আর এদিকে খাওয়া দাওয়া বাড়াবাড়ি হচ্ছে, দিদি খাওয়া দাওয়া বাড়ছে। দেখো সুন্দর করে একদম ইলিশ মাছের পিসগুলো সুন্দর করে সুন্দর করে ইলিশ মাছের পিসগুলো বাড়ছে। আর এদিকে দেখো দই আর মিষ্টি, মিষ্টি আর এখানে দই রাখা হয়েছে, ক্ষীর দই। তারপরে দেখো এখানে কি ব্যাটার তৈরি করা হয়েছে, তারপরে বড়া ভাজা হচ্ছে। আচ্ছা যাই হোক, আমি নেক্সট ভিডিওতে তোমাদের কাছে এই ভিডিওটা শেয়ার করব যে আমি এটা কিসের বড়া বানানো হচ্ছে, কিসের বড়া ভাজছি। তো চলো বন্ধুরা, তারপরে এই বড়া টড়া ভাজার পরে কিন্তু আমাদের মানে খেতে বসার সময় এসে গেছে, সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তারপরে হলো এখানে আমরা শসা টসা আরও কি লেবু সেবু নিয়ে প্রথমে ইলিশ মাছের ঝোলটা নিয়ে খেতে বসেছি। যেহেতু এটা বেশি টেস্ট হয়েছে তার জন্য এটা নিয়ে বসে পড়েছি। আর মাংস ছিল দুই রকমের, পাঁঠার মাংস আর মুরগির মাংস। তো চলো বন্ধুরা, টাটা। আমার ছেলে একটু রাগ হয়ে গেছে।